তোমরাও কি চাইছো সুন্দরবন ঘুরতে যেতে? তাও আবার কম খরচে, মাত্র 2700 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, 2700 টাকা। এই সুন্দরবনের ইলিশ উৎসবের ট্রিপটা হবে কিন্তু 2 রাত 3 দিনের। আর খাওয়া দাওয়াতে থাকবে কিন্তু ইলিশ বিরিয়ানি, তার সঙ্গে কিন্তু থাকবে ইলিশ মাছের ঝোল, এই না তার সঙ্গে থাকবে কিন্তু ভেটকি মাছের পাতুরি। এইটুকুনি না, ফার্স্ট দিন রাতে থাকবে কিন্তু মাটন কষা, আর সেকেন্ড দিন রাতে থাকবে কিন্তু চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ব্যাস এইটুকুন না, আরো অনেক কিছু আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। কম খরচে সুন্দরবনে যাওয়ার জন্য চলে আসে সর্বপ্রথমে শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা থেকে কিন্তু 7:42-এ ক্যানিং লোকাল আছে। ট্রেন কিন্তু ঠিক টাইম মতন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেন টাইমটাই কিন্তু বেস্ট, কারণ এটাতে করেই সবাই যায়।
গাইস ফাইনালি কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর চলে এসেছি ক্যানিং স্টেশনে। এখন
ট্রেন থেকে নেমেই কিন্তু আমাদেরকে অটো স্ট্যান্ডের দিকে যেতে হবে। আমরা কিন্তু এইবারের ট্রিপটা করছি কিন্তু ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে। এদের পিক আপ থেকে ড্রপ কিন্তু এই 2700 টাকার মধ্যে ইনক্লুডেড। তাই কিন্তু বেশি দেরি না করে আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি। অটোতে বসার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু যাচ্ছে একটা বড় ব্রিজের উপর দিয়ে। এখান থেকে সোনাখালী ঘাট যেতে লাগবে প্রায় 30 থেকে 35 মিনিট মতন।
অটো থেকে নেমে কিন্তু আমরা এখন চলে এসেছি সোনাখালী ঘাটে। আর এখান থেকে দেখতে পাচ্ছ অনেক অনেক লঞ্চ রয়েছে। এখন এর মধ্যে থেকে আমাদের বোটটাকে খুঁজে বের করতে হবে। আমাদের বোটের নাম হচ্ছে সাগরতরী বোট। তো চলো আগে খোঁজা যাক। এখানে অনেক ধরনের রয়েছে, অনেক বোট রয়েছে। তো গাইস তো কিন্তু চলে এসেছি আমাদের লঞ্চের সামনে। আর এটা হচ্ছে আমাদের লঞ্চ সাগরতরী। আর এটাতে আমরা 2 দিন কাটাবো। তো চলো ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে, কি কি খাওয়া দাওয়া আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো।
চলো তোমাদের লঞ্চের ভিতরটা একটু দেখানো যাক। এখানে দেখো কত বড় বড় বেড সিস্টেম করা রয়েছে। এখানে পারলে তোমরা শুতেও পারবে, আবার গল্পও করতে পারবে সবাই মিলে।
দেখতে পাচ্ছ এখন কিন্তু সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে লুচি, সঙ্গে আলুর দম, আর তার সঙ্গে রয়েছে কিন্তু একটা সাদা মিষ্টি। সব মিলে কিন্তু সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু দারুণ। ট্রাই করা যাক লুচির সঙ্গে আলুর দম, দারুণ টেস্ট হয়েছে। তো চলো এটাকে আগে ফিনিশ করা যাক। খাওয়া দাওয়ার পর কিন্তু দিয়ে দিয়েছে আমাদেরকে জুস স্লাইসের।
আর খাওয়া দাওয়ার পরে কিন্তু এরকম যদি ঠান্ডা ঠান্ডা জুসের আয়োজন করা থাকে তাহলে তো কোনো কথাই হয় না।
তো গাইস আমাদের সকালের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট করানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন প্রচন্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। চলো এখন কোথায় কি যাচ্ছি, কোথায় কি যাচ্ছি আর কি কি খাওয়া দাওয়া করছি সবটা তো বলছি থাকবে। আর ভর পেট খাওয়া দাওয়া হচ্ছে যা বলো গাইস। আসার সঙ্গে সঙ্গে লুচি আরো অনেক কিছু আছে, সেগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকলে বুঝতে পারবে আরো কি কি আছে।
যেমনটা বলেছিলাম সুন্দরবনে আসলে খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া হয়। এখানে দেখতে পাচ্ছ আবারও চলে এসেছে চা। তারপরে আমি আর আমার বন্ধু বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু চাটাকে এনজয় করছিলাম।
তো এখন বাপিদার মুখ থেকে শুনে নাও এখন আমরা কোথায় যাব। তো বাপিদা বলো কোথায় যাবো?
আমরা আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা এই হ্যামিল্টন বাংলো, বেকন বাংলো। আচ্ছা, হ্যামিল্টন সাহেবের বাংলোর ব্যাপারটা বলে দিই। এই জায়গাটা যে বাংলোটা আছে দেখে একটা কাঠের ভাঙা বাড়ি। এটা হচ্ছে যখন হ্যামিল্টন সাহেব প্রথম আসলেন, এসে আমাদের এখানটায় গোসাবাতে ওই সমবায় সিস্টেমটা চালু করেন।
এবার ওই জিনিসটা চালু করার পরে উনি মহাত্মা গান্ধীকেও ইনভাইট করেন এবং গান্ধীজিকেও মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকেও ইনভাইট করেন। তা মহাত্মা গান্ধী আসতে পারেননি, উনি একজন প্রতিনিধি পাঠিয়েছিলেন এবং মানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসেছিলেন। তখন তার থাকার জন্য হোটেল ফোটেল কিছুই ছিল না, তার জন্য একটা বেকন বাংলো তৈরি করা হয়েছিল যেখানটা রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন। সেই বাংলোটা রয়েছে, দুটো বাংলোই আপনাদেরকে দেখানো হবে।
তো বুঝতে পারলে এখন আমরা যাবো বেকন বাংলোর দিকে। তো চলো যাওয়া যাক। আর সামনে দেখো কত সুন্দর ভিউ।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আর
আমরা কিন্তু বসেছিলাম চাটা খাওয়ার পরে, আর এদিকে দেখতে পাচ্ছ আবারও আমাদের সামনে চলে এসেছে আমোদি মাছের পকোড়া। তো চলো এগুলো খেয়ে তোমাদেরকে আমি রিভিউ দেবো। পুরো একটার পর একটা খাওয়া দাওয়া এসেই যাচ্ছে। চলো এই যে এক পিস খাওয়া যাক।
ও আবার
দারুণ গাইস, সেই লেভেলে খেতে। এখান থেকে রিভিউটা নে, কেমন লাগছে?
কেমন লাগছে খেতে?
তো চলো একটা একটা করে সবকটা খাওয়া যাক। মনে হচ্ছে আরো কয়েকটা নিই। তো গাইস আমরা কিন্তু এখন আবারও বোট থেকে নেমে পড়েছি, আর এখন আমরা যাব একটু হ্যামিল্টন বাংলার দিকে। তো চলো এইদিকে কি কি আছে সাইট সিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাপিদা আমাদেরকে বললো এইদিকে আছে হ্যামিল্টন বাংলো, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি হ্যামিল্টন বাংলাতে। তো দেখতে পাচ্ছি চারি সাইডে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়। আর এখানে মেন ঘটনাটা কি হয়েছে চলো সেটা তোমাদেরকে আমি একটু পরেই বলছি। চলো আগে এটাকে আগে ঘুরে দেখাই। চলো এখন তোমাদেরকে বাপিদার মুখ থেকে শোনাবো এখানে কি দিয়ে কি হয়েছিল, ঘটনাটা কি।
ব্যাপারটা হচ্ছে এটা দেখতে মনে হচ্ছে একটা ছোট বাংলো। এটার ব্যাপারটা হচ্ছে এটা যখন হ্যামিল্টন সাহেব যখন এসে প্রথম যখন সমবায় সিস্টেমটা চালু করেন তখন উনি এইখানটা থাকতেন। উনি ওই সমবায় সিস্টেম চালু করার পরে উনি মহাত্মা গান্ধীকেও ইনভাইট করেন এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকেও ইনভাইট করেন। তো মহাত্মা গান্ধী আসতে পারেননি, উনি প্রতিনিধি পাঠিয়েছিলেন, ঠিক আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসেছিলেন। ওনার যে বাংলোটা, সেকেন্ড যে বাংলোটা আমরা দেখবো, ওই বাংলোটা হচ্ছে ওনার বেকন বাংলো।
আচ্ছা চলো এটা ঘোরা কমপ্লিট, এখন আমরা যাবো বেকন বাংলার দিকে। এখন কিন্তু আমরা চলে এসেছি বেকন বাংলোর সামনে। আর এই বেকন বাংলোতে ঢুকতে গেলে যেটা করতে হবে সর্বপ্রথম তোমাদেরকে এখান থেকে টিকিট কাটতে হবে, আর টিকিটের প্রাইস হচ্ছে 10 টাকা। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা কিন্তু এখন বেকন বাংলোর ভিতরে কিন্তু প্রবেশ করে গিয়েছি। এর মধ্যে অনেকটা পার্কের মতন অনেক সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে, আর কয়েকটা বেশ বসার জায়গা আর দোলনা টোলনা অনেক কিছুই আছে। আর এটা হলো সেই বেকন বাংলো যেটাতে রবীন্দ্রনাথ ঠাকুর স্টে করেছিল। এই জায়গাটা কিন্তু প্রচুর লোকের ভিড় হয়, আর ভিতরটা কিন্তু অনেকটাই সুন্দর, কিন্তু পুরনো হয়ে গেছে তো কি হয়েছে, কিন্তু তাও অনেক লোক আসে। আমাদের কিন্তু বেকন বাংলো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বোর্ডে। আর বোর্ডে ওঠার সঙ্গে সঙ্গে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বোর্ডে উঠে বৃষ্টির সময় কিন্তু দারুণ মজা লাগছিল। তোমরাও চাইলে এই সময়টা আসলে কিন্তু বৃষ্টির ফিল পাবে। আর বসে থাকতে থাকতে দেখো দুপুরের লাঞ্চ চলে এসেছে। আর লাঞ্চে আছে কিন্তু সাদা ভাত, ডাল, আলু ভাজা, আর এখানে আছে কিন্তু একটা সবজি। আর আজকে দুপুরের লাঞ্চে আছে দেখো বড় বড় সাইজের বাগদা চিংড়ি। আমরা যেহেতু ইলিশ উৎসবে এসেছি, ইলিশ উৎসবে ইলিশ না খেলে হয়, তাই আজকে দুপুরবেলায় হয়েছিল কিন্তু সর্ষে ইলিশ। আর আমার কিছু সবকিছু রান্না বান্না কিন্তু দারুণ লেগেছে, পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না করা। খাওয়া দাওয়া করা ওঠার পর দেখো আবারও কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর আবারও আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এটার ওয়েদারটাও কিন্তু আমার কাছে দারুণ লাগছিল।
খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখানে সবাই মিলেছিলাম বসে, আর বসে থাকতে থাকতে দেখো আমাদের জন্য চলে এসেছে আবারও পেয়ারা। একটার পর একটা জিনিস এসেই যাচ্ছে। তো চলো এটাকেও এখন খাবো আমি।
পেয়ারা খেতে খেতে কিন্তু আমরা বাইরের দিকে তাকিয়েছিলাম, কারণ এইসব জঙ্গলে দিয়ে কিন্তু বাঘ, হরিণ আরো অনেক অনেক পশু দেখা যায়। আর তোমাদের যদি ভাগ্যে বাঘ লেখা থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে পুরো লাইভ। আর আমরা কিন্তু প্রথমবার এসেই বাঘ দেখতে পেরেছিলাম, আমাদের শুধু সেই সময় মনে ছিল না, এক্সাইটমেন্টের কারণে ক্যামেরাটাই অন করতে। যাই হোক, দুপুরে কিছুক্ষণ বোটে কাটিয়ে খাওয়া দাওয়া করে এখন কিন্তু চলে এসেছি আমাদের হোটেল। এই হোটেলটাই কিন্তু আমরা 2 নাইট স্টে করবো। এটাও কিন্তু তোমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড। তোমাদের কিন্তু রুম নিয়েও ভাবনা চিন্তা থাকতে পারে। তো দেখতেই পাচ্ছ রুমগুলো কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, সঙ্গে রয়েছে কিন্তু এসি, আবার ফ্যান। আর বাথরুমটাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা তোমরা নিজেদের চোখেই দেখে নাও। কিছুক্ষণ সবাই মিলে আমরা রেস্ট নেওয়ার পর দেখতে পাচ্ছ রুমে চলে এসেছে কিন্তু চিকেন পকোড়া, তার সঙ্গে কিন্তু কফি। আর এই পকোড়ার টেস্টগুলো কিন্তু দারুণ ছিল। কি ভাবছো এইটুকুনি? এখনো আরো অনেক কিছু বাকি আছে। এখনো দেখো আবার শুরু হয়ে গেছে এখানে ঝুমুর নাচ। ঝুমুর নাচ দেখার পরে আমরা কিন্তু বসে পড়েছিলাম ডিনারে, আর ডিনারে ছিল কিন্তু মাটন কষা। আর এই মাটনের টেস্ট ছিল কিন্তু দারুণ, সবারই কিন্তু ভালো লেগেছে। ফার্স্ট দিন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন কিন্তু সকালবেলা চলে এসেছি আবারও ঘাটে। তারপর লঞ্চে উঠে ডাইরেক্ট চলে আসলাম কিচেনে। কিচেনে এসে দেখছিলাম আজকে কি রান্না বান্না হচ্ছিল। এখানে এসে দেখলাম ভেটকি মাছের জন্য এখানে মাছ টাছ ধোয়া হচ্ছিল। এটা হচ্ছিল দুপুরের খাবার আয়োজন। আর সকালের খাবারটা প্রায় তৈরি করা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে।
তো যেমনটা বলেছিলাম সকাল সকাল কিন্তু আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে নান, তার সঙ্গে কিন্তু চানা মশলা, আর সঙ্গে রয়েছে একটা মিষ্টি। তো চলো আজকে ট্রাই করা যাক সকালে ব্রেকফাস্টটা। আগের দিনেরটা তো দারুণ ছিল, গরম গরম। চলো। দারুণ। ফাইনালি গাইস আমরা কিন্তু বোট থেকে নেমে পড়েছি, আর বোট থেকে নেমে ফার্স্ট সাইট সিনে চলে এসেছি সজনেখালিতে আমরা বাঘ দেখার জন্য। তো চলো ভিতরে চলো যাওয়া যাক, আর বাঘ দেখতে পাই কি না পাই। তো চলো। আর এই দিকে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বাঘে আমন্ত্রণ করা শুরু করে দিয়েছে, welcome. প্রথমেই একটা বাঘ। তো চলো আরো অনেক কিছুই আছে ভিতরে, অনেক ধরনের পশু পাখি আছে, সেগুলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
তো প্রথমে এসেই আমরা দেখে ফেললাম একটা।
প্রথমে এসে কিন্তু আমরা দেখে ফেললাম এখানে বাদর। হাই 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 পুকি।
আমরা এখানে
হ্যাঁ,
এইখানটাতে দেখতে পাচ্ছ একটা রয়েছে বড় লাইট হাউস, এটাতে এখন উপরে উঠবো, দেখা যাক এখান থেকেও নাকি অনেক পশু পাখি দেখা যায়।
তো গাইস এখন কিন্তু আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ চারি সাইড দিয়ে সুন্দরবনের জঙ্গল, জাস্ট অসাধারণ লাগছে। আর ওই দিকে দেখো, এখানে গাইডটা বললো এর নাম হচ্ছে মদনটা, পুরো টাকলার মাথা। চলো দেখতে পাচ্ছ এখানে সবাই দেখছে, দারুণ ভিউ আসছে সব দিক দিয়ে, চারিদিক দিয়ে দারুণ ভিউ। এইদিকে দেখতে পাচ্ছ এখানে আমরা দেখতে মনিটর লিজার্ড কতটা ভয়ানক, দেখো পুরো কুমিরের মতো।
তো ওই জায়গাটায় ওই যে কুমির ক্রোকোডাইল দেখতে পাচ্ছিস না?
देख रहा है। फोन
চোখও গেছে, দেখতেও পারিস না।
ঘুরে টুরে আসার পর বোর্ডে ওঠার পর দেখতে পাচ্ছ আবারও আমাদেরকে দিয়ে দিয়েছে পেঁয়াজি, আর এটাকে খেতেও বেশ আমাদের বেশ ভালোই লাগলো। যেটা তোমাদেরকে বলেছিলাম সুন্দরবনের ইলিশ উৎসব মানে হচ্ছে খাওয়া দাওয়া, এখানে কিন্তু ঘোরাও হয়, আবার দিন ভরে একটার পর একটা খাওয়া দাওয়া হতেই থাকে। আর তোমরাও যারা ভিডিওটা দেখে চাইছো যে সুন্দরবন ঘুরতে আসবে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে অবশ্যই আসতে পারো, কারণ ট্রাভেল ডেস্টিনেশন দিচ্ছে সব থেকে কম প্রাইসে সুন্দরবন ভ্রমণ।
থাকে
আর ডেসক্রিপশন চেক করতে কিন্তু একদমই ভুলো না, কারণ ডেসক্রিপশনে কিন্তু ফুল ডিটেলসে বলা আছে সবকিছু।
মন
আমরা এখন দোবাঁকি ক্যাম্পের ভিতর দিয়ে ঘুরতে যাব। এটা হচ্ছে সেকেন্ড দিনের দ্বিতীয় সাইট সিন ছিল আমাদের। এর মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেক লাল কাঁকড়া দেখেছি, আর তার সঙ্গে সঙ্গে কালো কাঁকড়াও দেখেছি, আর হরিণও। আর হ্যাঁ, তোমরা এত ভাবছো কেন, জলদি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসো সুন্দরবন ইলিশ উৎসবে।
দেখেছি।
দ্বিতীয় দিন দুপুরবেলা ছিল কিন্তু এরকম সাইজের বড় বেগুন ভাজা, তার সঙ্গে ছিল কিন্তু ডাল। আর হ্যাঁ, যেহেতু আমরা ইলিশ উৎসবে এসেছি তার জন্য কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকও ছিল। এখন কিন্তু আমি আনবক্সিং করছি ভেটকি মাছের পাতুরিটাকে। আর ভেটকি মাছের পাতুরির টেস্টটাও কিন্তু অসাধারণ লেভেলের ছিল। ভেটকি মাছের পাতুরি খাওয়ার পর আমাদেরকে দিয়ে গেছিল কিন্তু লাল লাল ইলিশ মাছের ঝোল। সবাই মিলে জমিয়ে দুপুরে খাওয়া দাওয়া করার পর এখানে কিন্তু আমরা সবাই মিলে গান করছিলাম। তারপর সেকেন্ড দিন রাতেও কিন্তু আমাদের জন্য ছিল ঝুমুর নাচের ব্যবস্থা। এখানে কিন্তু এটাকে দেখেও আমরা ভীষণ এনজয় করেছি, নিজেরাও নাচানাচি করেছি। আর সেকেন্ড দিনের ইভিনিং এর স্ন্যাক্সে ছিল কিন্তু চাউমিন। চাউমিনটার টেস্ট আমি কিছু মুখে বলবো না, তোমরা আমার মুখের এক্সপেকটেশন দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। চাউমিন খাওয়ার পরে কিন্তু সবাই মিলে দিচ্ছিলাম একটু আড্ডা। তারপর চলে এসেছিলাম কিন্তু রাতের ডিনার করতে। রাতের ডিনারে ছিল কিন্তু চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফাইনালি কিন্তু কোথা দিয়ে যে দুই দিন কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আজকে হচ্ছে সুন্দরবনের আমাদের তৃতীয় দিন।
তো গাইস সকাল সকাল কিন্তু আজকে বোর্ডের মধ্যে চা বিস্কুট চলে এসেছে, তো সেটা এখন খাচ্ছি। এদিকে সবাই খাচ্ছে, তো চলো আগে চা বিস্কুটটা খাওয়া যাক। আর আজকে কিন্তু দুপুরের আইটেমে আছে কিন্তু ইলিশ বিরিয়ানি, তো চলো খাওয়া যাক।
আমরা কিন্তু এই 2 রাত 3 দিনের ট্রিপটায় কিন্তু দারুণ মজা করেছি। কোথাতে কেটে গেছে কিছুই বুঝতে পারলাম না, কারণ এত খাওয়া দাওয়া করেছি, এত ঘোরাঘুরি করেছি, আর এত কম খরচে শুধুমাত্র সম্ভব হয়েছে ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন বাপিদার জন্য।
দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে এসেছে আমাদের সামনে লুচি, ছোলা ডাল, সঙ্গে রয়েছে কিন্তু ডিম সিদ্ধ। তো আজকের ব্রেকফাস্টটা কিন্তু ফাটাফাটি, পুরো 3 দিন আলাদা আলাদা রকম ব্রেকফাস্ট। তো চলো এটাকে আজকে ট্রাই করি। আর প্রতিদিন তিন দিনই কিন্তু আলাদা আলাদা রকমের ব্রেকফাস্ট রয়েছে, আর আজকেও কিন্তু আলাদাই রয়েছে। তো চলো একটুখানি লুচি নিয়ে, ছোলার ডাল খাওয়া তো সত্যি দারুণ খেতে, পুরো ঘরোয়া রান্না।
আজকের ওয়েদারটা ছিল কিন্তু পুরোপুরি মেঘলা মেঘলা ওয়েদার, দারুণ ছিল। তাই বাইরে এসে দুজন মিলে হাওয়া খাচ্ছিলাম। আবার জানি না কবে আসা হবে সুন্দরবনে, তার জন্য লাস্টবারের মতন সবাই একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম বাইরে থেকে।
সাইট সিনে যেটা আমাদের কাছে নতুনই হবে, তো দাদার কাছে শুনবো, দাদা আমরা কোথায় যাচ্ছি?
লোকনাথ মন্দির।
লোকনাথ মন্দির। কেমন জায়গাটা?
জায়গাটা ভালো, হ্যাঁ।
দারুণ তো। তো চলো গাইস, এখন কতটা দূর আর?
এই তো।
আচ্ছা, এই জায়গাটা,
এই জায়গাটা, এই জায়গাটা,
এই যে জায়গাটা, এই ঘাটে। আচ্ছা, এই ঘাটটা এখন আমরা নামবো। তো চলো ভিতরে কি কি আছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা চলে এসেছি কিন্তু সুন্দরবনের লাস্ট সাইট সিন করতে। এখন আমরা যেই মন্দিরটা এসেছি, এই মন্দিরটার ব্যাপারে কিন্তু আমি আশেপাশে লোকের কাছে জানতে পারলাম এই মন্দিরটা নাকি অনেক পুরনো আর জাগ্রত। আর এটা ছিল কিন্তু বাবা লোকনাথ ঠাকুরের মন্দির। যাই হোক, মন্দির টন্দির ঘোরার পর চলে এসেছিলাম বোর্ডে। আর এটা হচ্ছে সেই মেন জিনিস যার কারণে আসা ইলিশ উৎসবে। তাও ইলিশ উৎসবে এসে ইলিশ বিরিয়ানি খাবো না তাই কখনো হয়?
দুপুরে লাঞ্চে দেখতে পাচ্ছ আমাদের আছে ইলিশ বিরিয়ানি, ইলিশ উৎসবের। তো দেখো পিসটা কিন্তু দারুণ, আর এখানে আলু, আর এখানে রাইস, পুরো আনলিমিটেড রাইস। তো চলো আগে তোমাদেরকে খেয়ে রিভিউ দিই। তো চলো খাওয়া যাক, বাইট দেওয়া যাক, first bite. First time ilish biryani try করলাম, দারুণ খেতে। তো চলো সবাই মিলে আগে তাড়াতাড়ি করে ফিনিশ করে নিক, আগে খাওয়া তারপর সব কিছু। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ট্রিপ শেষ, 2 রাত 3 দিনের ট্রিপ কিন্তু দারুণ মজা হয়েছে। আর তোমরা যারা আসতে চাইছো সুন্দরবন ইলিশ উৎসবে, যেহেতু এখন ইলিশ উৎসব চলছে বর্ষার মরশুমে, তো দারুণ এনজয় হয়েছে। আর তোমরা যারা আসতে চাইছো তো তোমরা বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ট্রাভেল ডেস্টিনেশনে কন্ট্যাক্ট করে নাও। 2700 টাকা পার হেডে দারুণ এনজয় করতে পারো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।